এবং সুতিতে একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছে এবং এই নিয়ে সেনাবাহিনীর একটা অংশ বা বিএসএফ ওখানে টহল দিচ্ছে, এই বিষয়টা আপনারা কি বলবেন?
হ্যাঁ, ওই তো আগেই বললাম যে আমাদের তো সভা জেলার যে বর্তমান পরিস্থিতি, অগ্নিগর্ভ পরিস্থিতি, তা নিয়ে মুলতবি হলো, আগামী 28 তারিখে হবে। তো জঙ্গিপুরে যে ঘটনাটা ঘটেছে, এটা হচ্ছে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা। মানে এর আগের দিনও মানে প্রপার জঙ্গিপুরকে কেন্দ্র করে, মানে জঙ্গিপুর সহ তার সংলগ্ন এলাকাতে একটা মিছিল বেরিয়েছিল এবং সেদিন কিছু একটা বিচ্ছিন্ন ঘটনাকে সামনে নিয়ে পুলিশ অহেতুক গুলি চালিয়েছিল এবং সেই গুলি চালানোর ফলে সাধারণ মানুষ উত্তেজিত হয়ে পুলিশের গাড়িতে অগ্নিসংযোগ সহ বিভিন্ন অঘটন ঘটিয়েছিল। এটা প্রশাসনের একদম ব্যর্থতা। একদিকে প্রশাসনের লোকেদের সাথে উদ্যোক্তাদের আলোচনা চলছিল, আর আরেকদিকে পুলিশ অন্যায়ভাবে গুলি চালিয়ে সবাইকে কাঁদানে গ্যাস ফ্যাস ছড়িয়ে সেখানে মানে সভাটা মানে ছত্রভঙ্গ করেছে। জনমানুষে একটা ক্ষোভ তো এমনিতেই আছে যে এই কালা আইন যেটা পাশ হয়েছে, ওয়াকফ মানে আইন নতুন যে তৈরি হয়েছে, এই আইনের বিরুদ্ধে, এটা হচ্ছে একটা অসাংবিধানিক আইন। ভারতবর্ষের সব শ্রেণীর মানুষই এই অসাংবিধানিক আইনকে চাইছে না। কেননা যারা সংবিধানের দোহাই দিয়ে, সংবিধানের শপথ নিয়ে পার্লামেন্টে বসে একটা অসাংবিধানিক আইন পাশ করছে এবং তাতে ভারতবর্ষের একটা বৃহৎ যে বড় সম্প্রদায়, মুসলিম সম্প্রদায়, তাদের যে প্রপার্টি, ওয়াকফ প্রপার্টি, সেই প্রপার্টি তারা বিভিন্নভাবে আত্মসাৎ করার চেষ্টা করছে, মানে বলেই জনসাধারণ মনে করছে। কেননা যে দল এই আইনটা পার্লামেন্টে এনেছে, সেই দলের পার্লামেন্টে এমপি তো দূরের কথা, কোনো রাজ্যের বিধানসভাতে তাদের একজন এমএলএ পর্যন্ত নাই। এক কথায় তাদের যে এজেন্ডা, তারা যখন থেকে ক্ষমতায় এসেছে তারপর থেকে অদ্যাবধি তারা মুসলমানদের তথা সংখ্যালঘুদের কল্যাণে, অর্থাৎ মুসলমানদের কল্যাণে এমন কিছু কাজ করেনি যে তারা যে ওয়াকফ আইনটা এনে বলছে যে মুসলমানদের কল্যাণের জন্য এনেছি, এটা তার মুসলমানদের কল্যাণ হবে, হবে না, কখনোই হবে না। তাই তাদেরকে বিশ্বাস করা যায় না। তাই মানুষ রাস্তায় নেমেছে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে। এই যে মানুষকে রাস্তায় নেমেছে, এটাতে কেন্দ্রের ফ্যাসিস্ট সরকার মোটামুটি ভয় পেয়েছে এবং এটার জন্য সুপ্রিম কোর্টে একটা মামলা মানে আছে, আগামী 16 তারিখে হিয়ারিং হবে। বিভিন্ন রাজনৈতিক দল গেছে, বিভিন্ন ব্যক্তি গেছে, সেখানে হিয়ারিং হবে, যা হবে সেটা আইনি লড়াই হবে। কিন্তু ওয়াকফ নিয়ে সাধারণ মানুষের যে ক্ষোভ, একদম অন্যায়ভাবে পার্লামেন্টে দীর্ঘ আলোচনা হওয়ার পরেও বিরোধীদের কোনো মতামত না নিয়ে সম্পূর্ণ উপেক্ষা করে যে আইনটা তারা তৈরি করেছে, এই আইনটা বাস্তবে রূপায়িত হলে মানে একটা সম্পত্তি মুসলমান তথা এটা ভারতবর্ষের মানুষেরই, সাধারণ মানুষেরই সম্পত্তি, শুধু মুসলমানদের বলে বলবেন না, মানে এই সম্পত্তির উপরে বড় বড় ব্যবসায়ী প্রতিষ্ঠান আছে, এমনকি মন্দিরও অনেক জায়গাতে আছে, ধর্ম প্রতিষ্ঠানও আছে। মানে সেখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে অনেক লোক সেখান থেকে করে করে খাচ্ছে। এখন সেগুলোকে তারা হড়প করতে চাইছে বলে আমরা মনে করছি। তার জন্য সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমেছে। এখন এই যে রাস্তায় নামা, এটা কোনো তো অমূলক বিষয় নয়, স্বাভাবিক কারণে নামবে। এই স্বাভাবিক কারণে রাস্তায় নামলে প্রশাসনের একটা বোধ শক্তি থাকা প্রয়োজন, কেননা প্রশাসনের তো নিজস্ব আপনার মানে ইন্টেলিজেন্স ব্যুরো আছে, তারা তো তথ্য সংগ্রহ লোকাল থেকে করছে। তাদের কাছে কি এমন কোনো রিপোর্ট নাই যে সাধারণ মানুষ এত ক্ষোভে ফুঁসছে, তারা সেরকম ব্যবস্থা নিচ্ছে না কেন? তারা সেই ব্যবস্থা না নিয়ে এই যে রাস্তায় মানুষ নামলেই তাদেরকে বিভিন্নভাবে প্ররোচিত করছে, পুলিশ সামনে দাঁড়িয়ে ব্যারিকেড করে তাদেরকে রাস্তা করে তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে যে তাদের ক্ষোভটা ঝেড়ে তারা বাড়ি মানে চলে যাবে, এরকম কোনো ভূমিকা পালন না করে পুলিশ সরাসরি যদি গুলি চালায় এবং কেউ বা কারা যদি সাইড থেকে সেই শান্তিপূর্ণ মিছিলের উপরে আক্রমণ চালায়, তাহলে বোধহয় সাধারণ মানুষের ক্ষোভ আছে, সেটা হয়তো একটু ঘুরে দাঁড়াচ্ছে। এই জন্য প্রশাসন দায়ী বলে আমরা মনে করছি। এছাড়া এই যে বর্তমানে গতকাল মানে থেকে মানে এই যে ঘটনা ঘটছে শামশেরগঞ্জে, এই শামশেরগঞ্জের ঘটনায় পুলিশের সমস্ত যে নিষ্ক্রিয়তা সেটা আমরা দেখতে পাচ্ছি যে সেখানে মানে বর্তমান কেন্দ্রের যে শাসক দল, তাদের তো অপপ্রচার এবং যে গদি মিডিয়া তাদের অপপ্রচার, তারা বলছে নাকি যে হাইকোর্ট থেকে অর্ডার করিয়ে সেখানে কেন্দ্রীয় বাহিনী নামানো হয়েছে। এই যে কেন্দ্র বাহিনী নামানো, এটা হচ্ছে বিজেপির একটা মস্ত বড় গেম প্ল্যান। তারা চায় শুধু মুর্শিদাবাদ জেলা নয়, মুর্শিদাবাদ সংলগ্ন যে সমস্ত জেলা আছে, যেমন মালদা আছে, দিনাজপুর আছে, আপনার এছাড়া বিহারের একটা অংশ কিষানগঞ্জ আছে, বিস্তীর্ণ এলাকাটাকে এরা একটা অরাজকতা সৃষ্টি করে এখানে মানে কাশ্মীরের মতো এখানে আপনার বা একটা এমন পরিস্থিতি সৃষ্টি করতে চায় যে মানুষজনকে ঘর থেকে বেরোতে দেবে না, কেন্দ্রীয় বাহিনী দিয়ে একজন মানুষের পিছনে তিনজনকে লেলিয়ে দেওয়া হবে। এবং আমাদের যে গণতান্ত্রিক অধিকার এখানকার মানুষের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, সেই গণতান্ত্রিক অধিকার তারা কেড়ে নিয়ে এটাকে একটা কেন্দ্রশাসিত অঞ্চল করার মতো জায়গায় যাচ্ছে। কারণ এই পর্যন্ত আমাদের কাছে রিপোর্ট আছে, মানে বিজেপির কয়েকজন সাংসদ তো এই জন্য সুপারিশ করেছেই, এবং কি রাজ্যটাকে ভাঙার জন্য এই এলাকাটাকে আপনার কেন্দ্রশাসিত অঞ্চল করার জন্য বিজেপির এমএলএরাও মানে অলরেডি লিখিত সেন্ট্রাল গভর্নমেন্টকে জানিয়েছে। এটা তাদের একটা বিরাট চক্রান্ত। এই চক্রান্তের ফাঁদে আমাদের পা দিলে চলবে না এবং প্রশাসনের একাংশ এতে মিলে আছে বলে আমরা মনে করছি।
এখন কি বার্তা দেবেন?
এখন আমরা সাধারণ মানুষকে বার্তা দিচ্ছি যে আমাদের আন্দোলন শান্তিপূর্ণভাবে চলবে, আন্দোলন কিন্তু কোনো রকমই থেমে থাকলে হবে না। রাস্তায় নেমে আমরা আন্দোলন অবশ্যই করব, কিন্তু জনগণকে বলবো যে আপাতত শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। যে ঘটনা ঘটে গেছে সেটা নতুন করে ফিরে আসবে না। আমরা ঘটনার উপরে দৃষ্টি রাখছি এবং প্রশাসনকে অনুরোধ করব যে সাধারণ মানুষ যাতে আমাদের যে সহাবস্থান ছিল সেই সহাবস্থান, সাধারণ মানুষের সহাবস্থানটা ফিরিয়ে আনুক অবিলম্বে, মানে শান্তি শৃঙ্খলা প্রশাসনকে সেখানে কায়েম করতে হবে। এই দাবি আমরা আমাদের পক্ষ থেকে জানাচ্ছি, এই মঞ্চের পক্ষ থেকে জানাচ্ছি।
আপনার
আমার নাম মোহাম্মদ আবুল হোসেন মোল্লা, আমি ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগের রাজ্য সভাপতি।